নমস্কার বন্ধুরা, পুজো ক্লিক্সের চ্যানেলে আরও একবার আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজ আমরা চলে এসেছি পুজো প্রস্তুতি পর্বে হাওড়া শিবাজী সংঘ ক্লাবে। তো এই মুহূর্তে আমার সাথে রয়েছে সৌরভ দা। তো উনি এবারে থিম শিল্পী এই শিবাজী সংঘ ক্লাবে। সৌরভ দা, প্রথমেই তোমাকে স্বাগত জানাচ্ছি পুজো ক্লিক্সের চ্যানেলে।
তোমাদেরকে স্বাগত।
হ্যাঁ, সৌরভ দা, এবারে তোমার এইখানে এই যে শিবাজী সংঘ ক্লাবে তোমার ভাবনাটা কি?
ভাবনাটা এবছরে অ্যাকচুয়ালি একটা এমন শিল্প চর্চাকে নিয়ে যেটা আজ অবলুপ্ত প্রায়, কারণ আধুনিক সভ্যতার চাপে এই শিল্পটা আজ হারাতে বসেছি আমরা। ফিরিয়ে আনাও সম্ভব নয় কোনোভাবেই, কারণ হচ্ছে এই যা যেটুকু আমরা এই এই মানে রিস্টোর করতে পারবো, মানে আবার নতুনভাবে এই নব্য সমাজ বা আমাদের আধুনিক সমাজ এটাকে ধরে রাখতে পারবো, সেইটুকুই সম্ভব। মানে কোনোভাবে এটাকে আবার চালু শিল্পেতে আনা সম্ভব নয়। তো সেখানেই আমরা এটাই চেষ্টা করেছি যাতে এই শিল্পের সঙ্গে জড়িত ধার্মিক আচার অনুষ্ঠান এবং এই শিল্পটাকে আরও কিছুদিন আমরা এটাকে মানে টিকিয়ে রাখতে পারি, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এটাকে দেখতে জানতে পারে যে একটা সময় বঙ্গভূমিতে প্রায় একশো একচল্লিশ রকমের নৌকা চলতো।
হুম হুম
তো সেই নৌকা আজ এসে শুধু দাঁড়িয়েছে ছিপ বা পাতামে, এই বেশি এছাড়া আর কোনো ধরনের নৌকা তৈরি হয় না বাণিজ্যিক স্বার্থের জন্য। কিন্তু আগে এরকম প্রচুর নৌকা তৈরি হতো, যেগুলো আজ আমরা এরকমও তথ্য আছে যেগুলো তার মধ্যে আমরা অনেক নৌকার ছবি ছবিই পাইনি, শুধু লেখাটুকু পেয়েছি।
হুম হুম
তো সেই মানে যেটুকু পেয়েছি সেটুকু থেকেই আমরা মোটামুটি একটা ইন্সপায়ার্ড হয়ে একটা কাজ করার চেষ্টা করছি। এই কাজটা জেলেদের নিয়ে নয়, মাঝিদের নিয়ে, মাঝি এবং যারা নৌকা বানায় তাদেরকে নিয়ে, তাদের কেন্দ্র করে একটা শিল্প গড়ে উঠেছিল, সেটাকে নিয়ে আমরা কাজ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ সৌরভ দা, প্রথমে বলছি যে এই যে আহ, মানে দিন কয়েক ধরে যে বৃষ্টি চলছে, তো এই বৃষ্টির মধ্যে তোমার কাজ করাটা কতখানি যে চ্যালেঞ্জিং হচ্ছে?
হ্যাঁ, প্রথমত বলে রাখি, আমার এই সাইট স্পেসিফিক আর্টটা একটু ওপেন এয়ারে, ওপেন এয়ার না করলে আমি এটার সঙ্গে কোনোভাবেই ওই ব্যাপারটাকে অ্যাডজাস্ট করতে পারতাম না, কারণ আমার আকাশটা দরকার ছিলই।
হুম
আর খোলা কাজ করতে গেলে সমস্যা হচ্ছে কি, এই মানে প্রতিনিয়ত নিম্নচাপ বা থাকার জন্য এই কাজ বন্ধ হওয়া, কাজ শুরু হওয়া, বা প্রচুর মানে যেসব পদার্থগুলো আমরা ইউজ করেছি কোনোটাই প্লাস্টিক নয়, তো যেহেতু একদম প্রাকৃতিক সব উপাদান থেকে তৈরি করা, ওগুলো হালকা ড্যামেজ হচ্ছে।
হুম হুম হুম
আর এটা আমাদের কাছে খুব একটা মানে চ্যালেঞ্জিং ব্যাপার এখন।
হুম আচ্ছা সৌরভ দা, অনেক অনেক ধন্যবাদ তোমাকে এবং অনেক শুভকামনা পুজো ক্লিক্সের পক্ষ থেকে।
তোমাদেরকেও অনেক শুভেচ্ছা এবং আগাম শারদ শুভেচ্ছা তোমাদের রইল।
তো এই বলেই আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে অবশ্যই পুজো ক্লিক্সের চ্যানেলটিকে কিন্তু আপনাদের সকলকে ফলো করতে হবে এবং সকলের সাথে আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে লাইক করবেন। অনেক অনেক ধন্যবাদ।